আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন Abha sargy santer, Kolkata. এখানে নিঃসন্তান দম্পতিদের জন্য চিকিৎসা করা হয়। তাদের বহুদিন ধরে বাচ্চা হচ্ছে না, তারা এখানে আসতে পারেন, Abha sargy santer, Kolkata. এখানে অনেক সুলভ মূল্যে চিকিৎসা দেওয়া হয়, আর ডাক্তার নার্স অনেক আন্তরিক। এখানে চিকিৎসা নিলে নিঃসন্তান দম্পতির জন্য সুখবর আসতে পারে ডাক্তারের পরামর্শ চললে। এখানে আইভিএফ পদ্ধতিতে সন্তান ধারণ করা যায়, নর্মাল পদ্ধতিতে সন্তান ধারণ করা যায় অত্যন্ত সুলভ মূল্যে। কলকাতায় থেকে দশ কিলোমিটার দূরে এই Abha sargy santer. এখানে ডাক্তার বাণী কুমার মিত্র অত্যন্ত দক্ষ, তার সাথে নিঃসন্তান দম্পতিদের চিকিৎসা করে থাকেন। যাদের বহুদিন ধরে বাচ্চা হচ্ছে না, তারা এখানে আসতে পারেন।